বন্ধুরা, এই বিশ্বায়নের যুগে মানব সভ্যতার অগ্রগতির সাথে সাথে আমাদের লাইফস্টাইল, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনশৈলীর পরিবর্তনের হাত ধরে শুধু আমাদের ভারতবর্ষই নয়, সারা বিশ্বে পাল্লা দিয়ে বাড়ছে মহামারী নয়, অতিমারির মতন এই ফ্যাটি লিভার। এফডিএ অ্যাপ্রুভড এমন কোনো ওষুধ নেই যার দ্বারা আপনারা এই ফ্যাটি লিভারকে নিরাময় করতে পারবেন। তাহলে আপনারা এই ফ্যাটি লিভারের হাত থেকে বাঁচবেন কিভাবে? আসুন আজকের এই ভিডিওটিতে আমি এমন একটি ডায়েট নিয়ে আলোচনা করব যা আপনারা মেনে চললে খুব সহজেই ফ্যাটি লিভারের হাত থেকে বাঁচতে পারবেন। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি এই ভিডিওটিতে ফ্যাটি লিভারের খাদ্য খাবার নিয়ে যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব ফ্যাটি লিভার কি, ফ্যাটি লিভার আমাদের কেন হয়, তারপর আমি আলোচনা করব কি কি পরীক্ষার মধ্য দিয়ে আমরা বুঝতে পারবো আমাদের ফ্যাটি লিভার হয়েছে। তারপর আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে প্রাকৃতিকভাবে ডায়েটের মধ্যে দিয়ে আমরা ফ্যাটি লিভারকে নিরাময় করতে পারি। এবং ভিডিওটির সর্বশেষে আমি এমন একটি ভেষজ নিয়ে আলোচনা করব যা ফ্যাটি লিভার নিরাময়ে প্রত্যেকটি ফ্যাটি লিভার রোগীদের অবশ্যই অবশ্যই দেখা উচিত। আপনাদের কাছে অনুরোধ রইল, বিশেষ করে ফ্যাটি লিভার রোগীদের কাছে, আপনারা মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি রিকোয়েস্টেড ভিডিও। কিছুদিন আগে এই ফ্যাটি লিভারের উপরে একটি ভিডিও আপলোড করি, লক্ষ লক্ষ মানুষ ভিডিওটি দেখেছেন। তাদের মধ্যে অনেকে অনুরোধ করেছেন ফ্যাটি লিভারের ডায়েট নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও বানানোর জন্য। তাদের অনুরোধেই আজকের এই ভিডিওটি। যে সমস্ত লাইফস্টাইল ডিজিজ আমাদের সমাজে মহামারীর মতন ছড়িয়ে পড়ছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই ফ্যাটি লিভার। লিভার হচ্ছে আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় একটি সেকেন্ড লার্জেস্ট অর্গান, যা আমাদের শরীরের উপর পেটের ডান দিকে অবস্থান করে। আমাদের শরীরের প্রোটেক্টিভ মেকানিজমের জন্য, এই লিভারে স্বাভাবিকভাবে কিছুটা ফ্যাট বা চর্বি সঞ্চিত থাকে। যদি এই সঞ্চিত চর্বি বা ফ্যাটের পরিমাণ স্বাভাবিক থেকে বেড়ে যায়, লিভারের স্বাভাবিক কাজকর্ম ক্ষতিগ্রস্ত হয়, তখনই আমরা এটাকে বলে থাকি ফ্যাটি লিভার। এই ফ্যাটি লিভার আবার দুই রকমের হয়ে থাকে, একটি হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার, আরেকটি হচ্ছে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। আমরা সবাই জানি যারা নিয়মিত অ্যালকোহল পান করে থাকেন, যারা অ্যালকোহলে আসক্ত, তাদের মধ্যেই অ্যালকোহলিক ফ্যাটি লিভার হয়ে থাকে। আমরা সবচেয়ে বেশি চিন্তিত যে রোগটি নিয়ে, যে রোগটিকে নিয়ে আমরা মানুষকে সচেতন করছি, ভিডিও বানাচ্ছি, সেটি হচ্ছে non alcoholic fatty liver disease বা এনএএফএলডি। আজকের এই ভিডিওটিতে আমরা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার নিয়েই আলোচনা করব। প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় আমাদের অনেক চিকিৎসকদের মধ্যে এই ভ্রান্ত ধারণা আছে ফ্যাটি লিভারের মূল কারণ হচ্ছে ওভারওয়েট বা obesity, blood sugar, high cholesterol, hypothyroidism ইত্যাদি। কিন্তু বর্তমানে বিশ্বের বেশ কিছু গবেষণায় দেখা গেছে শুধু ফ্যাটি লিভারই নয়, ওবেসিটি, ব্লাড সুগার থেকে শুরু করে হৃদরোগ থেকে শুরু করে থাইরয়েড, পিসিওডি, পিসিওএস এর মতন এই সমস্ত মেটাবলিক ডিসঅর্ডারগুলির মূল কারণ, আসল কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে আমাদের obesity, blood sugar, fatty liver, হৃদরোগের মতন এই মেটাবলিক ডিসঅর্ডারগুলি হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, ইনসুলিন রেজিস্ট্যান্স আমাদের শরীরে কেন, কিভাবে, কোন পদ্ধতিতে তৈরি হয়ে থাকে? আসুন এখানে আমরা খুবই সংক্ষেপে একটু আলোচনা করে দেখে নেই। এ বিষয়ে যদি আপনারা বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমার ইনসুলিন রেজিস্ট্যান্সের উপর ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনারা চাইলে ওই ভিডিওগুলি দেখে নিতে পারেন। আমরা যদি প্রয়োজন অতিরিক্ত কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য খাবার বেশি বেশি পরিমাণে বারে বারে খেয়ে থাকি, অলস জীবনযাপন করি, যদি আমরা কোনো রকম এক্সারসাইজ না করি, দীর্ঘদিন ধরে এভাবে চলতে থাকলে ওভার the time একটা সময় পরে গিয়ে আমাদের শরীরের সেলগুলি ইনসুলিনের প্রতি একটি বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবে, সেলগুলি ইনসুলিনকে গ্লুকোজ ঢোকাতে বাধা দেবে, এটাকে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স বলে থাকি।
এই ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হওয়ার ফলে আমাদের রক্তে সুগারের পরিমাণ যেমন বাড়ছে, আবার রক্তে ইনসুলিনের পরিমাণও বাড়ছে। আমাদের শরীরের প্রোটেক্টিভ মেকানিজমের জন্য রক্তের বাড়তি ইনসুলিন ব্রেনের নির্দেশে এই গ্লুকোজকে আমাদের লিভারের কাছে পাঠানোর মধ্যে দিয়ে লিভার এই গ্লুকোজকে ফ্যাট এবং গ্লাইকোজেনে কনভার্ট করে আমাদের শরীরের বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমাদের মধ্যপ্রদেশ এবং লিভারে সঞ্চিত করছে, যার ফলশ্রুতিতে বাড়ছে আমাদের শরীরে চর্বির পরিমাণ, বাড়ছে আমাদের ওজন, বাড়ছে আমাদের সাইজ, বাড়ছে আমাদের শেপ। এর পাশাপাশি আমাদের লিভারেও সঞ্চিত হচ্ছে এই ফ্যাট বা চর্বি, যার ফলে আমাদের শরীরে দেখা দিচ্ছে এই ফ্যাটি লিভার। আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন বেশিরভাগ ডায়াবেটিস রোগীদের ফ্যাটি লিভার হয়ে থাকে? এর পিছনে আসল কারণটাই বা কি, বিজ্ঞানটাই বা কি? আপনারা শুনলে আশ্চর্য হবেন, আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হওয়ার ফলে আমাদের রক্তে সুগারের পরিমাণ বাড়ছে, আমাদের ডায়াবেটিস হচ্ছে। প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় রক্তের এই বাড়তি সুগারকে নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয়ে থাকে নানান ধরনের অ্যান্টি ডায়াবেটিক ওষুধপত্র এবং ইনসুলিন ইনজেকশন। আপনারা জানেন কি এই সমস্ত অ্যান্টি ডায়াবেটিক ওষুধপত্র এবং ইনসুলিন ইনজেকশন কিভাবে আমাদের রক্তের গ্লুকোজকে নিয়ন্ত্রণে রাখে? বেশিরভাগ ডায়াবেটিসের ওষুধপত্র আমাদের প্যানক্রিয়াসের মধ্যে থাকা বিটা সেলগুলিকে কুইজ করে বা প্রেসারাইজ করে ইনসুলিনের সিক্রেশনকে বাড়ায়, রক্তে ইনসুলিনের পরিমাণকে বাড়ায়। এই বাড়তি ইনসুলিনের কাজ ছিল তো রক্তের বাড়তি গ্লুকোজকে আমাদের সেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া। আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হওয়ার ফলে এই কাজটা ঠিকভাবে ইনসুলিন করতে পারছে না। তাহলে এই বাড়তি ইনসুলিন কিভাবে আমাদের রক্তের গ্লুকোজকে নিয়ন্ত্রণে রাখে? আপনারা সকলেই জানেন ইনসুলিনের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের রক্তনালীগুলিকে সুগারের ক্ষতিকারক প্রভাব থেকে বাঁচাতে এবং আমাদের শরীরের প্রোটেক্টিভ মেকানিজমের জন্য রক্তের বাড়তি গ্লুকোজকে ব্রেনের নির্দেশে লিভারের মাধ্যমে আমাদের শরীরে বিভিন্ন জায়গায় এই গ্লুকোজকে কনভার্ট করে গ্লাইকোজেন এবং ফ্যাট আকারে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় এবং লিভারে জমা করে, যার ফলশ্রুতিতে শতকরা নব্বই ভাগ ডায়াবেটিস রোগীরাই এই ফ্যাটি লিভারের শিকার হয়ে থাকে।
এখন কি করে বুঝবেন আপনাদের ফ্যাটি লিভার হয়েছে? আর যারা অলরেডি ফ্যাটি লিভারে ভুগছেন তাদের ফ্যাটি লিভার কোন গ্রেডে আছে আল্ট্রাসাউন্ড করেও বোঝা যায়। আবার ভালোভাবে বোঝার জন্য ফ্যাটি লিভারকে গ্রেডিং করার জন্য ফাইব্রো স্ক্যান করা হয়। এই ফাইব্রো স্ক্যানের মধ্যে দিয়ে ফ্যাটি লিভারের গ্রেডিং এবং লিভারের নমনীয়তা সবকিছুই ভালোভাবে বোঝা যায়। লিভারে কত পরিমাণে ফ্যাট আছে সেটাকেও বোঝা যায়। এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে, তাহলে আমরা কিভাবে এই ফ্যাটি লিভার থেকে বাঁচতে পারবো? আচ্ছা, আপনারা ভাবুন তো, রোগের কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার জন্যই তো আমাদের ফ্যাটি লিভার থেকে শুরু করে এই সমস্ত মেটাবলিক ডিসঅর্ডার গুলি হচ্ছে। রোগের কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স, আর এই সমস্ত মেটাবলিক ডিসঅর্ডার গুলি হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সের লক্ষণ। তাহলে রোগের কারণকে নির্মূল না করে কিভাবে রোগের লক্ষণকে নির্মূল করা যাবে? আপনার রোগ হচ্ছে টাইফয়েড, আপনি টাইফয়েডের চিকিৎসা না করে শুধুমাত্র প্যারাসিটামল দিয়ে জ্বর কমালে কি টাইফয়েড সারবে? কোনো দিনই সারবে না। আমাদের ফ্যাটি লিভারের আসল কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। আবার এই ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে একটি রিভার্সিবল কন্ডিশন, যাকে কোনো ওষুধ দিয়ে রিভার্স করা যায় না। আবার এই ইনসুলিন রেজিস্ট্যান্সকে বলা হয়ে থাকে লাইফস্টাইল ডিজিজ। ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করতে গেলে আমাদের লাইফস্টাইলকে মডিফিকেশন করতে হবে। আমাদের লাইফস্টাইল, আমাদের খাদ্য খাবার, আমাদের জীবনশৈলী, নিয়মিত ঘুম এবং এক্সারসাইজের মধ্যে দিয়েই ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করার সাথে সাথে আমরা আমাদের ফ্যাটি লিভারকেও নিরাময় করতে পারবো, রিভার্স করতে পারবো। আসুন এখন আমরা এমন একটি সহজ সরল ডায়েট নিয়ে আলোচনা করব যা কিনা আমাদের মধ্যে প্রত্যেকের পক্ষে এই সহজ ডায়েটটিকে মেনে চলা সম্ভব। ফ্যাটি লিভার রোগীদের খাদ্য তালিকা আমাদের এমন ভাবে সাজাতে হবে যাতে ফ্যাট থাকে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ, প্রোটিন থাকে তিরিশ শতাংশ আর বাকিটা থাকে কার্বোহাইড্রেট। এখন আপনারা বলতে পারেন ফ্যাটি লিভারের রোগীরা ফ্যাট বেশি খেলে তো ফ্যাটি লিভার আরো বাড়বে, ফ্যাট খেলে তো ফ্যাট বাড়ে। না বন্ধু, ফ্যাট খেলে ফ্যাটি লিভার বাড়ে না, ফ্যাট খেলে ফ্যাট বাড়ে না। ফ্যাটি লিভার অতিরিক্ত পরিমাণে অনিয়ন্ত্রিতভাবে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খাবার খাওয়ার জন্যই হয়ে থাকে। তাই ফ্যাটি লিভারকে ঠিক করতে গেলে, রিভার্স করতে গেলে আপনাদের কার্বোহাইড্রেট খাদ্য খাবারকে রেস্ট্রিক্ট করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। নইলে আপনারা ফ্যাটি লিভারকে কোনোদিনই ঠিক করতে পারবেন না, রিভার্স করতে পারবেন না।
প্রথম এক সপ্তাহ আপনারা আপনাদের খাদ্য তালিকার মধ্যে কোনো রকম ভাত, রুটিকে রাখতে পারবেন না। বিভিন্ন ধরনের সবুজ শাকসবজির থেকে কার্বোহাইড্রেটটাকে নিতে হবে। আপনারা সকালে খালি পেটে টেবিল চামচের এক চামচ অ্যাপেল সাইডার ভিনিগার একটি কাচের গ্লাসের মধ্যে নেবেন। তারপর চায়ের চামচের হাফ চামচ বেকিং সোডা আস্তে আস্তে ধীরে ধীরে গ্লাসটিতে মেশান। গ্লাসটিতে বুদবুদ তৈরি হবে। যখন বুদবুদ তৈরি হওয়া বন্ধ হয়ে যাবে তখন আপনারা এর সঙ্গে আড়াইশো এম এল জল মিশিয়ে খেয়ে নেবেন। আপনারা সকালের ব্রেকফাস্টে দুটি সিদ্ধ ডিমকে অবশ্যই রাখবেন। সিদ্ধ ডিম যদি আপনার খেতে ভালো না লাগে তাহলে ডিম দুটিকে আপনি ঘি দিয়ে ভেজে নিতে পারেন। সিদ্ধ ডিমের সঙ্গে এক টুকরো চিজকে রাখবেন। এর সাথে আপনারা ভালো পরিমাণে সবুজ শাকসবজি অবশ্যই রাখবেন। আপনাদের শরীরের প্রয়োজনীয় কার্বোহাইড্রেট আপনারা এই সবুজ শাকসবজি থেকেই পাবেন। আপনারা শসা, টমেটো, গাজর, ধনেপাতা ইত্যাদি দিয়ে একটি স্যালাড বানিয়ে নেবেন। এর সাথে একটু অ্যাপেল সাইডার ভিনেগার মিশিয়ে নেবেন, একটু হিমালয়ান পিঙ্ক সল্ট মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন এর স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। এছাড়া আপনারা কয়েক ধরনের বাদাম, বিশেষ করে অ্যালমন্ড বাদাম দশ থেকে পনেরোটি রাখতে পারেন। যারা চা খেতে চান তারা অবশ্যই গ্রিন টি খেতে পারেন, অবশ্যই চিনি ছাড়া। এগুলি আপনারা কেন খাবেন? আসুন এগুলি নিয়ে একটু সাইন্টিফিক অ্যানালাইসিস করে দেখি। ডিমের দুটি অংশ, সাদা অংশ আর হলুদ অংশ, যেটাকে আমরা বলে থাকি ডিমের কুসুম। ডিমের সাদা অংশে থাকে উন্নত মানের প্রোটিন, যা আমাদের শরীরের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয়। আপনারা সকলেই জানেন ডিমের সাদা অংশে থাকে প্রায় সমস্ত ধরনের এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, যা আমাদের শরীর তৈরি করতে পারে না, আমাদের বাইরের থেকে খেতে হয়, যা আমাদের শরীরের পক্ষে অত্যন্ত দরকারি। ডিমের কুসুমে থাকে কোলিন নামে আমাদের শরীরের পক্ষে প্রয়োজনীয় একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের লিভারকে প্রোটেক্ট করে, লিভারকে ক্ষতির হাত থেকে বাঁচায়। অনেকে বলে থাকেন ডিম খেলে কোলেস্টেরল বাড়ে, কথাটা ঠিক নয়। ডিম খেলে কোনো সময় কোলেস্টেরল বাড়ে না। ডিম হচ্ছে একটি সহজলভ্য, সস্তা, ভালো প্রোটিন এবং ভালো ফ্যাটের উৎস। বিভিন্ন স্টাডিতে দেখা গেছে চিজ আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। চিজের মধ্যে থাকে স্যাচুরেটেড ফ্যাট, যা আমাদের হার্টের পক্ষে যতটা উপকারী লিভারের পক্ষে ততটা উপকারী। চিজ আমাদের লিভারকে প্রোটেক্ট করে, তাই আমাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে চিজকে অবশ্যই রাখতে হবে।
অ্যালমন্ড বাদামে আছে ভালো ফ্যাট, মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড। বাদামে বিভিন্ন ধরনের ভিটামিন এবং মিনারেলস থাকে। বাদামে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিটামিন হচ্ছে ভিটামিন ই, যা মূলত আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যদি আপনি নিয়মিত ভিটামিন ই বা অ্যালমন্ড বাদাম খেতে পারেন, তাহলে অ্যালমন্ড বাদামে থাকা ভিটামিন ই আপনার ফ্যাটি লিভারকে প্রোটেক্ট করতে এবং রিভার্স করতে সাহায্য করে থাকে। যদি আপনার ফ্যাটি লিভার নাও থাকে, তাহলে ফ্যাটি লিভার হওয়ার হাত থেকে আপনাকে বাঁচাবে। এখন প্রশ্ন হচ্ছে, বাদাম আপনি কিভাবে খাবেন? বাদাম আপনি ভেজেও খেতে পারেন, আবার ভিজিয়েও খেতে পারেন। যেভাবে খেলে আপনার ভালো লাগে আপনি সেভাবেই খাবেন। আবার আমার সাজেশন হচ্ছে বাদাম আপনি খোসা সমেত খাবেন। অনেকে বলে থাকেন বাদামের খোসায় ফাইটিক অ্যাসিড থাকে, যা একটি অ্যান্টি নিউট্রিয়েন্ট, যা আমাদের ক্ষতি করতে পারে। কিন্তু আপনারা যতটুকু বাদাম খাবেন সেটা আপনাদেরকে ক্ষতি করতে পারবে না। সবুজ শাকসবজি এবং স্যালাডের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রচুর পরিমাণে থাকে ফাইবার, যা আপনাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। ফাইবার যা আপনাদের হজমে সাহায্য করে, আপনাদের শরীরে থাকা প্রোবায়োটিকগুলিতে খাদ্য যোগায়, কনস্টিপেশনকে প্রোটেক্ট করে। সবুজ শাকসবজির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি এবং ফাইটোনিউট্রিয়েন্টসগুলি আপনাদের ফ্যাটি লিভারকে রিভার্স করতে সাহায্য করবে। আবার যাদের ফ্যাটি লিভার নেই তাদেরকে ফ্যাটি লিভারের হাত থেকে বাঁচাবে। গ্রিন টির মধ্যে রয়েছে বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের ফ্যাটি লিভারকে প্রোটেক্ট করতে সাহায্য করে থাকে। দুপুরের লাঞ্চের পাঁচ মিনিট আগে আপনারা টেবিল চামচের এক চামচ অ্যাপেল সাইডার ভিনেগার আড়াইশো এম এল জলের সঙ্গে ভালো করে মিশিয়ে খাবেন। দুপুরের খাবারটি আপনারা সকালের ব্রেকফাস্টের মতনই খাবেন। শুধুমাত্র ডিমের পরিবর্তে আপনারা আপনাদের খাদ্য তালিকার মধ্যে সামুদ্রিক মাছ বা তৈলাক্ত মাছকে রাখতে পারেন, মুরগির মাংসকেও রাখতে পারেন। রাতের খাবারটি আপনারা সন্ধ্যা সাতটার মধ্যে শেষ করবেন। রাতের খাবারের পাঁচ মিনিট আগে আপনারা অ্যাপেল সাইডার ভিনেগার দুপুরের নিয়মই খাবেন। রাতের ডিনার আপনারা ব্রেকফাস্টের মতনই রাখবেন। আপনারা চাইলে ডিমের পরিবর্তে মাছ, মাংস ও রাখতে পারেন। আপনারা রাত দশটার মধ্যে ঘুমাতে যাওয়ার চেষ্টা করবেন। এইভাবে আপনারা পাঁচ সাত দিন খাওয়ার পরে দেখবেন আপনাদের খিদেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তখন আপনারা বুঝতে পারবেন আপনাদের শরীর কার্বোহাইড্রেট মেটাবলিজম থেকে ফ্যাট মেটাবলিজমে শিফট করে গেছে। আপনাদের শরীর আপনাদের শরীরে আপনাদের লিভারে সঞ্চিত চর্বিকে বার্ন করে চলতে শিখে গেছে। এখন আপনারা বাইরের থেকে ফ্যাট খাওয়ার পরিমাণ কমিয়ে দেবেন, প্রোটিন খাওয়ার পরিমাণ বাড়িয়ে দেবেন। এই প্রসেসটাকে দ্রুত করার জন্য এর সাথে আপনারা এক্সারসাইজ এবং ফাস্টিংকে যুক্ত করতে পারবেন। আপনারা দেখতে পাবেন আস্তে আস্তে আপনাদের ইনসুলিন রেজিস্ট্যান্সও কমে যাবে, আপনাদের ওজনও কমে যাবে, আপনাদের ফ্যাটি লিভারও কমে যাবে। এখন আপনারা আপনাদের খাদ্য তালিকার মধ্যে ঢেকি ছাটা লাল চালের ভাত, ব্রাউন রাইস, এই ধরনের কম কার্বোহাইড্রেট যুক্ত খাদ্য খাবারকে রাখতে পারবেন। আপনারা ততটুকু কার্বোহাইড্রেট খাবেন যতটুকু আপনারা বার্ন করে ফেলতে পারবেন, শরীরে যেন ফ্যাট হিসাবে জমা না হয়। ফ্যাটি লিভারকে কমাতে, এই ফ্যাটি লিভারকে রিভার্স করতে এখন আমি এমন একটি হার্বস নিয়ে আলোচনা করব যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং বিজ্ঞানের বৈজ্ঞানিকদের দ্বারা অ্যাপ্রুভ। এটির নাম হচ্ছে হলুদ বা টারমারিক। এটিকে মেডিকেলের ভাষায় বলা হয় কারকিউমা লঙ্গা। এই হলুদ বা টারমারিকের মধ্যে একটি পলিফেনল কম্পাউন্ড রয়েছে যাকে বলা হয় কারকিউমিন। হলুদের মধ্যে থাকা এই কারকিউমিন হচ্ছে একটি অ্যাক্টিভ ফাইটোকেমিক্যাল। আমরা যে হলুদ প্রতিদিন রান্নায় ব্যবহার করে থাকি তার মধ্যে কারকিউমিন থাকে দুই থেকে পাঁচ শতাংশ। ফ্যাটি লিভারকে কমাতে এবং ফ্যাটি লিভারকে রিভার্স করতে এই পরিমাণ কারকিউমিন যথেষ্ট নয়। আমাদের ভারতের নর্থ ইস্টে মেঘালয়ে এমন একটি জায়গা আছে যাকে বলা হয় লাকাডং। এই লাকাডংয়ে যে হলুদ পাওয়া যায় সেই হলুদে অনেক বেশি মাত্রায় কারকিউমিন থাকে। এই হলুদে সাত থেকে বারো শতাংশেরও বেশি কারকিউমিন থাকে। বাজারে এই হলুদ অ্যাভেলেবল, আপনারা চাইলে খুব সহজেই এই হলুদের পাউডার জোগাড় করে নিতে পারবেন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে গোলমরিচের মধ্যে থাকা পাইপারিন আমাদের শরীরে হলুদের অ্যাবজর্পশনকে বাড়িয়ে দেয়। আপনারা যদি প্রতিদিন দিনে দুবার করে চায়ের চামচের এক চামচ হলুদের পাউডার এবং হাফ চামচ গোলমরিচের পাউডার খাওয়ার আগে সকালে এবং রাত্রে খেতে পারেন, তাহলে আপনারা খুব সহজে তিন মাসের মধ্যে ফ্যাটি লিভারকে কমাতে পারবেন এবং রিভার্স করতে পারবেন।
ফ্যাটি লিভার হচ্ছে একটি লাইফস্টাইল ডিজিজ, যা ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্যই হয়ে থাকে। তাই ফ্যাটি লিভারকে কমাতে এবং রিভার্স করতে খাদ্য খাবারের পরিবর্তনের সাথে সাথে আপনাদের লাইফস্টাইল, আপনাদের জীবনশৈলী, ভালো ঘুম এবং নিয়মিত এক্সারসাইজের মধ্যে দিয়েই সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, যদি আপনারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে রাখুন, পেজটিকে লাইক করে রাখুন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি শেয়ার করতে তো কোনো পয়সা কড়ি খরচ হয় না, আপনার শেয়ারের জন্য হয়তো কারো উপকারে লাগতে পারে। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা, আজকে এই ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।